আচ্ছা, তোমাদের মধ্যে কারো কি কখনো এমন মনে হয় কোনো এক খুব মন খারাপের দিনে একা একা দূরে কোথাও চলে যেতে, দূরের কোনো নির্জন পাহাড়ে কিংবা সমুদ্রের তীরে, জনমানবশূন্য সৈকতে, আর না হলে হয়তো ট্রেনে চড়ে নাম না জানা কোনো এক স্টেশনের ভিড়ে হারিয়ে যেতে, কোনো কারণেই হোক বা অকারণে? আমি কিন্তু রেল স্টেশন অনেক পছন্দ করি। ব্যস্ত শহরের হাজারটা মানুষের ভিড়ে হারিয়ে যাওয়ার জন্য আদর্শ জায়গা হচ্ছে রেল স্টেশন। সবার কোলাহলের মাঝে নিজের চিন্তাগুলো কেমন হাওয়ায় মিলিয়ে যায়। আমাদের গল্পের নায়ক জংকুকেরও কিন্তু সবচাইতে পছন্দের শখ নতুন জায়গায় এক্সপ্লোর করা। তবে আমার মতোই মন খারাপে Jungkook হারিয়ে যেতে চায় হাজারো মানুষের ভিড়ে। কখনো সিউল থেকে বুসান, কখনো আবার ডেগু থেকে জেজু আইল্যান্ড, কোনো কিছুই বাদ যায় না তার এক্সপ্লোরেশনের মধ্যে। সেই বছর জংকুকের বয়স ছিল উনিশ ছুঁই ছুঁই। কিশোর বয়সের সবটুকুই যেন বরাদ্দ ছিল এই বছরের জন্যই। ড্যান্স প্র্যাকটিসের সময় একটা ছোট্ট হাতের ইনজুরি পেয়ে জংকুকের মন ভীষণ রকম খারাপ। তার গ্রুপের সবাই তাকে বলছিল কিছুদিন ব্রেক নিয়ে কোথাও ঘুরে আসো। Jungkook রাজি হচ্ছিল না তেমন একটা। সে মনে মনে ভাবত, যদি হঠাৎ একদিন হারিয়ে যাই কেউ কি আদৌ খুঁজবে আমায়? হঠাৎ একদিন সিদ্ধান্ত নিল সে নিখোঁজ হয়ে যাবে দুই দিনের জন্য। সাথে কোনো মোবাইল ফোন থাকবে না, এমনকি তার প্রিয় আইপ্যাডটাকেও রেখে যাবে নিজের অ্যাপার্টমেন্টে। গন্তব্য জাপানের টোকিও। যেই ভাবা সেই কাজ। সিউল থেকে টোকিও ফ্লাইট বুক করে সব কিছু গুছিয়ে নিয়ে এক ঘন্টার মধ্যেই বেরিয়ে গেল ফ্লাইট ধরতে। কারো সন্দেহ যাতে না হয় তাই গেট আপ যথেষ্ট পরিবর্তন করে ট্যাক্সি নিয়ে Jungkook পৌঁছে গেল সিউল এয়ারপোর্টে। সেখান থেকে আড়াই ঘন্টার ফ্লাইটে এসে ল্যান্ড করলো টোকিওর এয়ারপোর্টে। এবার Jungkook একটু ভাবতে শুরু করলো কোথায় যাওয়া যায়, কি করে নিখুঁতভাবে নিখোঁজ হওয়া যায়। তার কাঁধে ঝোলানো ব্যাকপ্যাকে ছিল না যথেষ্ট টাকা, ফোন, আইপ্যাড এগুলো রয়ে গেছে অ্যাপার্টমেন্টে। Jungkook সিদ্ধান্ত নিল মেট্রো স্টেশনে যাওয়ার। সেখান থেকে নেমে পড়বে নাম না জানা কোনো এক স্টেশনে, তারপর হয়তো কোনো এক ছোট্ট গ্রামে ঢুকে পড়বে। আবারও Jungkook তার প্ল্যান অনুযায়ী কাজ করে এবং পৌঁছে যায় একটা অচেনা অজানা গ্রামে। একে তো ভিন দেশ, তার উপর জংকুকের সাথে কারোর যোগাযোগ নেই, একেই তো নিখোঁজ হওয়া বলে। তবে সময় যেতে যেতে Jungkook যখন গ্রামে হাঁটতে থাকে তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা ঘনিয়ে আসে। তবু এই গ্রামে তাকে কেউ কিছু জিজ্ঞেস পর্যন্ত করেনি। ব্যাগে রাখা একটা কুকিজ খেয়ে সময় কাটাতে হলো তাকে। আর যাই হোক, রাতে ঘুমানোর জন্য একটা মাথার উপর ছাদ থাকা দরকার। Jungkook হাঁটতে থাকে জাপানের টোকিও টাউন থেকে দূরে নাম না জানা এক অচেনা গ্রামের পথে।
যেখানে রাতের দশটার মধ্যেই নেমে এসেছে রাজ্যের নীরবতা। এরই মাঝে Jungkook খেয়াল করে খোলা একটা মাঠের দিক থেকে আসছে মিটিমিটি আলো। একটু এগিয়ে গিয়ে সে যা দেখল তা দেখলে যে কোনো মানুষের অভিভূত হয়ে যাওয়ার কথা। হাজার হাজার জোনাকি পোকা জ্বলজ্বল করছে ওই মাঠ জুড়ে। অনেক অনেক বছর আগে সে ছোট্টবেলায় শেষবারের মতো জোনাকি পোকা দেখছিল সে। Jungkook সিদ্ধান্ত নিল সে আজ রাতটা কাটিয়ে দিবে এই মাঠে ঘাসের উপর শুয়ে থেকে। সে নিজ মনে এতক্ষণ ভাবছিল এসব কথা। তখন হঠাৎ তার ভাবনায় ছেদ পড়ল একটা শব্দে। কিশোরী মেয়েরা রিন রিনে গলায় যেমন খিলখিলিয়ে হেসে ওঠে, ঠিক তেমনই কারুর হাসির শব্দ। Jungkook দেখতে পায় হালকা গোলাপি রঙের কিমোনো পরা একটি মেয়ে নিজ মনে উপভোগ করছে জোনাকিদের খেলা। তার লম্বা চুলগুলো হালকা বাতাসে উড়ে এসে পড়ছিল মুখের সামনে। দেখলেই যেন মনে হয় গিয়ে কানে গুঁজে দিয়ে আসি। কিশোর Jungkook মুগ্ধ হয়ে অনেকক্ষণ তাকিয়ে থাকে মেয়েটির দিকে, অথচ মেয়েটি একবারও বুঝতে পারেনি এখানে সে ব্যতীত অন্য কেউ আছে। Jungkook মনে মনে ভাবল একবার গিয়ে নাম জানবে মেয়েটির। পরক্ষণেই তার মনে পড়ে সে তো জাপানের ভাষাই জানে না, তার উপর সে এই গ্রামে এসেছে নিখোঁজ হতে। Jungkook মেয়েটির দিকে যেতে গিয়ে ফিরে আসে বারবার। তখন মেয়েটি হঠাৎ মাঠে জংকুককে দেখে চমকে যায়। তার এই আচমকা চমকানো দেখে হালকা হেসে ফেলল Jungkook. মেয়েটি চলে যেতেই নিচ্ছিল। তখন Jungkook তার সর্বোচ্চ চেষ্টা করে একটা জাপানি শব্দ বলে। সে বলে ওঠে আরিগাতো গোসাইমাস, যার অর্থ হচ্ছে তোমাকে ধন্যবাদ। এতটুকু শুনেই মেয়েটি বুঝে যায় যে Jungkook একজন বিদেশি। সে এক সেকেন্ড দাঁড়ায়, তারপর আবার হাঁটতে শুরু করলে Jungkook বলে I am lost. মেয়েটি আবার নিচ থেকে এসে ইংলিশে পরিচয় দেয় নিজের। সে বলে আমার নাম ইউমে চান। ইউমে অর্থ স্বপ্ন। Jungkook এবার নিজের পরিচয় দেয় স্টিভেন হিসাবে। সে বলে আমি এখানে এসেছি নিখোঁজ হতে। ইউমে চান, তুমি কি কোনোভাবে আমাকে হেল্প করতে পারো? ইউমে বলে নিখোঁজ তো তুমি এখনই হয়ে আছো, আর কিভাবে নিখোঁজ হতে চাও? Jungkook বলে তুমি চাইলে আমরা কিছুক্ষণ গল্প করতে পারি। মেয়েটি বলে গল্প যদি হয় কোনো এক চড়ুই পাখির সংসার নিয়ে, কিংবা চাঁদের এই দুঃখী আলো নিয়ে, আর না হয় জোনাকি পোকার জীবন নিয়ে, আমি শুনতে রাজি আছি। Jungkook তখন বলে আমি যদি বলি একটা কিশোরের মনে চাপা কিছু দুঃখ আছে, শুনবে তুমি? ইউমে বলে ভাগ করার জন্য যদি অচেনা কারো এক মুঠো দুঃখ পাই, তাই বা কম কিসে। Jungkook সারা রাত গল্প করে ইউমের সাথে। জোনাকির মৃদু আলোর মাঝে জমে ওঠে দুঃখ ভাগাভাগির আসর। জোনাকির আলোয় উজ্জ্বল হয়ে ওঠে ইউমেচানের মুখ। তার মায়াকাড়া হাসি যেন যথেষ্ট যে কারোর মন ভালো করে দেওয়ার জন্য। রাত পেরিয়ে ভোর হয়। কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে পড়ে Jungkook সে নিজেও জানে না। শুধু মনে পড়ে ইউমেচান বলছিল, ইউমে অর্থ স্বপ্ন। জংকুকের ঘুম ভাঙল সকালের মিষ্টি রোদ চোখে পড়ার জন্য। কর্মব্যস্ত গ্রামের মানুষকে দেখা গেল গ্রামের সরু পথ ধরে হাঁটতে, কিন্তু সে কোথাও খুঁজে পায় না ইউমেকে। Jungkook তারপর গ্রামের কিছু মানুষের সাথে কথা বলে গ্রামে দুই দিন থাকার ব্যবস্থা করে। সে যতটুকু সম্ভব গ্রামে খোঁজ নেয় ইউমেকে কেউ চিনে কিনা। অনেক খুঁজেও সে পায় না ইউমেচানের সন্ধান। গ্রামে থাকা দুই দিনের মাথায় জংকুকের পার্সোনাল স্টাফ এবং BTS এর সবাই হাজির হয় সেই গ্রামে। তারা সবাই এই দুই দিনে তন্ন তন্ন করেও খুঁজে পায় না জংকুককে। শেষ পর্যন্ত তার বুক করা টিকিট এজেন্সির সাথে খোঁজ নিয়ে জানতে পারে সে টোকিও গেছে। তারা সবাই তারপর কিছুদিন বেড়াতে থাকে টোকিও শহরে। কিন্তু Jungkook যেন প্রতি মুহূর্তে মনে মনে খুঁজতে থাকে ইউমে চ্যানকে। যেদিন তারা সবাই কোরিয়া ফিরে যায় তার আগ পর্যন্ত Jungkook অপেক্ষা করছে ইউমের জন্য। এতদিনে ইউমে চ্যানের চেহারা পর্যন্ত ভুলে গেছে সে, শুধু মনে পড়ে ইউমে অর্থ স্বপ্ন।